আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, ক্রিকেট আর ক্রিকেটের সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ যে ফরম্যাটটি সেটি হচ্ছে সাদা পোশাকের ক্রিকেট। এই সাদা পোশাকের লাল বলে ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেট দলের সবচেয়ে সেরা যে ব্যাটসম্যানটি তার নাম মুশফিকুর রহিম। এই মুশফিকুর রহিমের নাম যখন টেস্ট ক্রিকেটে আসে, অর্থাৎ সাদা পোশাকের ক্রিকেটে আসে, তখন তার একটা রঙিন স্মৃতি এই ক্রিকেটে রয়েছে। সেটি হচ্ছে প্রথম যে ম্যাচটি মুশফিকুর রহিম খেলেছিল ইংল্যান্ডের বিপক্ষে, সেই ম্যাচে তার ডেবু যে ক্যাপটি, সবুজ ক্যাপটি, সেটি এখনো পরে খেলেন মুশফিকুর রহিম এবং বলা যায় খুব যত্নে সহকারে মুশফিকুর রহিম কিন্তু এই ক্যাপটি ধরে রেখেছেন। শুধু ধরে রাখানো, এই ক্যাপটি পরে কিন্তু মুশফিকুর রহিম এখনো পর্যন্ত খেলে ফেলেছেন প্রায় উনিশ বছর। এই উনিশ বছরের ক্যারিয়ারে মুশফিকুর রহিমের রয়েছে পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর রান, তার গড় আটত্রিশ, রয়েছে দশটি সেঞ্চুরি এবং সাতাশটি হাফ সেঞ্চুরি। কোনো কারণ ছাড়াই মুশফিকুর রহিমের এই পরিসংখ্যান এবং উনিশ বছরের এই লম্বা ক্যারিয়ার নিয়ে আসার কারণটি হচ্ছে কিছুদিন আগেই ইংল্যান্ডের লেজেন্ডারি ফাস্ট বোলার জেমস অ্যান্ডারসনের অবসর নেয়া। কারণ জেমস অ্যান্ডারসন এতদিন পর্যন্ত রানিং ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে লম্বা টেস্ট ক্যারিয়ারের মালিক ছিলেন। একুশ বছর খেলে গেছেন এই জেমস অ্যান্ডারসন। জেমস অ্যান্ডারসন অবসর নেওয়ার পর এখন বর্তমানে সাদা পোশাকের ক্রিকেটে সবচেয়ে লম্বা যে ক্যারিয়ারটি সেটি কিন্তু এই মুশফিকুর রহিমের, যিনি বাংলাদেশের হয়ে উনিশ বছর খেলে যাচ্ছেন এই টেস্ট ক্রিকেটে। এই উনিশ বছর মুশফিকুর রহিম খেলেছেন কিন্তু অষ্টআশিটি টেস্ট। যদিও জেমস অ্যান্ডারসনের একুশ বছরের যে ক্যারিয়ার, সেই ক্যারিয়ারের সমানুপাতিক তিনি মুশফিকুর রহিম এতগুলো ম্যাচ খেলতে পারেনি। জেমস অ্যান্ডারসন একুশ বছরের ক্যারিয়ার তিনি খেলেছেন একশো অষ্টআশিটি ম্যাচ, সেখানে মুশফিকুর রহিমের উনিশ বছরের ক্যারিয়ারে রয়েছে শুধুমাত্র অষ্টআশিটি ম্যাচ। বলার যে বিষয়টি যেটি নিয়ে শেষ করতে চাই সেটি হচ্ছে মুশফিকুর রহিম এই বছর হয়তো বা বাংলাদেশের হয় বাংলাদেশ যেই আটটি টেস্ট খেলবে দুই হাজার চব্বিশ সালে, সেই আটটি টেস্ট সহ মুশফিকুর রহিমের ক্যারিয়ারে যোগ হতে পারে ছিয়ানব্বই টেস্ট এবং এর সাথে যদি মুশফিকুর রহিম তার ক্যারিয়ার লম্বা করতে পারেন, ভালো পারফরমেন্স দিয়ে তিনি এগিয়ে যেতে পারেন, তার নামের সাথে কিন্তু আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে তিনি বাংলাদেশের রান মেশিন। তিনি যদি তার টাইটেলটি ধরে রেখে তিনি এগিয়ে যেতে পারেন, তবে বাংলাদেশের প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে টেস্ট ক্রিকেটে একশোটি টেস্ট খেলার যে গৌরব তিনি অর্জন করতে পারবেন, যদি তিনি সেটি ধরে রাখতে পারবেন। কারণ বাংলাদেশের দুজন আরো বড় বিজ্ঞাপন বাংলাদেশ ক্রিকেটের সাকিব আল হাসান এবং তামিম ইকবাল খান, তারা কিন্তু টেস্টে এত বেশি ম্যাচ খেলতে পারেনি। যদি তাদের টেস্ট ক্যারিয়ারও কিন্তু অনেক লম্বা, তার সত্ত্বেও দুজন সাকিব আল হাসান তিনি খেলেছেন এখনো পর্যন্ত সাতষট্টিটি টেস্ট, তামিম ইকবাল খান তিনি খেলেছেন এখনো পর্যন্ত সত্তরটি টেস্ট। দেখা যাক কি হয়। আশা করব মুশফিকুর রহিম শুধু টেস্টের সংখ্যা বাড়ানো নয়, একই সাথে তার পারফরমেন্স দিয়ে কিন্তু বাংলাদেশ দলকে এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।